মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাব পাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে সাতশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কি ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সিসি ক্যামেরা বলেছিল ওই ছেলেটাই, ওই যে বিদেশি বলে নাম আছে, চল্লিশ কেজির পেটি ছিল, ওকে মাছ দিয়েছিল। হ্যাঁ, এই সিসি ক্যামেরা ওই ছেলেটা ধরা পড়ে যায়। এবার ধরা পড়ার পরে বলে দিয়েছে কি তুমি মাছটা কার কাছে বিক্রি করেছো? বলছে বিদেশির কাছে বিক্রি করেছে, কোতুয়ালি বাড়ি, ওর নাম বিদেশি। হ্যাঁ, ওই মাছটা নিয়েছিল। এবার তো জানাজানি হয়, আরও তো জানতে পারে। এবার রাত্রে আমার কাছে ফোন আসলো, হ্যাঁ, কি তোদের বাজারে বিদেশি আছে? তা বলছে আছে। তো বলছে কি আমাকে মামা মামা বলে, ওই আরও যাচ্ছে বলছে, বলছে হ্যাঁ। তো ওই বললো কি ঠিক আছে, তুই ওকে ফোনটা ইয়ে করতো, আমি কথা বলবো। তো আমি তো গেলাম না, আমি একটা কাজ লোক ছিল, তো আমি গেলাম না, আমার ছেলেকে পাঠিয়েছিলাম। তো বিদেশির বাড়ি গেছিলো আমার ছেলে, তো বিদেশি দেখতে পাইনি, বিদেশি ছেলে কথা বলেছে আর আরদার সাথে, কারোর সাথে কথা বলেছে। হ্যাঁ, এবার কি বললো না বললো বলতে পারবো না। তারপর দিন বিদেশি আরও গেছিলো, মাছ কিনে নিয়ে এসছে। ওই দিন মানে শুক্রবার ছিল। হ্যাঁ, এবার শনিবার গেল না, রবিবার আড়তদার এসেছিল। আড়তদার বললো, হ্যাঁ কি তুমি মাছটা নিয়েছ? তো বলছে না, আমি মাছ নিইনি। আড়তে স্বীকার করেছিল আর এখানে ডিনাই করেছিল। এখন আমি বললো কি স্বীকার যদি করো তো তোমার ভালো, তোমার বাঁচবা, তুমি ব্যবসা করতে পারবা আড়তে, যদি না করো তোমার ব্যবসা বন্ধ, আড়তে ঢোকা বন্ধ। হ্যাঁ, তারপরে এটা হলো, তাহলে তুমি কেস খাবা, জেল খাবা, এই কথাটা বলেছে, আমাদের বাজারেই বলেছে, ঠিক আছে, সবাই শুনেছে। তারপরে কি হলো না হলে আড়তে গিয়ে মানে ফাঁসলা করে এসছে মনে হয়। হ্যাঁ, ফাঁসলা করার পরে মানে এখন জানতে পারছি যে মাছের যা দাম, ওই মাছের দামটা ওই দিয়েছে আঠারো হাজার না কত, ঠিক আমি বলতে পারছি না।
আজকে আজকে কি হয়েছে?
আজকে কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসছে কোতুয়ালিতে, রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসছে। হ্যাঁ, বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে ওই ছেলেটা মাছ নিয়ে এসছে।
কে বললো এটা?
তো মাছ নিয়ে এসে তাহলে তুমি আরো দরকার ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওই ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার পরে কথা হলো। হ্যাঁ, এবার আরো তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। হ্যাঁ,
আড়ত থেকে লোক এসছে?
আরও তো এই ছেলেটা এখন আসলো, যে আরো সঙ্গে কথা হলো।
এটা কোন আড়তে মাছ এটা?
ওই এটা আনসারের, আনসারের।
আনসারে। আপনার নাম?
আমার নাম বিজয়।
আজকে সকালে ঘটনা ঘটে এটা?
সকালে তো হলো ওখানে এখন কটা বাজে?
কটার সময়?
আটটা।
বাজার টাইম।
হ্যাঁ, বাজারটা, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম বিজয় মাঝি।
আপনি কি?
হ্যাঁ, মাছ।
সম্পূর্ণটা আমার কাকু জানে, আমাকে মাছ নিতে পাঠিয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানি মানে আমি এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাজারে আটকে রেখেছে।
এসে কি দেখলেন?
আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে,
কিসে মাছটা এনেছে? কিসে আছে মাছটা?
মাছটা ইলিশ আছে,
কিসে পেটি আছে?
কার্টুন আছে, ফুলপেটি।
কি দেখলে বুঝলেন আপনার এটা কার্টুন?
এটা আমাদের আরও লোগো আছে, নাম্বার দেওয়া আছে।
কবে কার এটা মাছ চুরি? এটা কবে চুরি হয়েছে এটা মাছটা?
হ্যাঁ, বুঝলাম না কি চুরি হয়েছে।
এটা কোন আড়তের?
Double A Ansar fish mega fish আড়ত।
আপনার নাম কি?
আমার নাম আদিল মহলদার।
পুলিশকে কমপ্লেন করেছেন?
পুলিশকে বাজার থেকে মনে হয় জানিয়েছি, আমি জানি না পুলিশকে কমপ্লেন এখানে করেছি কি করিনি। আমি এখনই।
ওরা ওরা বলছে যে মাছ চুরির আছে, আমি বলছি কিনে নিয়েছি আড়তের বাইরে থেকে।
কারা বাঁধলো আজকে?
এইখানকার পাড়ার প্রতিবেশীরা
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
তবে বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে তারপরে তোকে ছাড়বে।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরি মাছ,
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তে
আপনি কোন আড়ত থেকে কিনেছেন এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে,
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কতখানি ছিল।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ,
এত টাকাতে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
সাতশো টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল আজকে?
হ্যাঁ,
কোন বাজারে? কোন বাজারে এসেছিল?
কোতোয়ালি বাজারে
কে ধরলো তোমাকে?
মাছবালায়।
কোথায় বাড়ি তোমার?
বাড়ি হচ্ছে ধুনিয়া টোলে, ধুনিয়া টোলে।
আরাপুর। কি নাম তোমার?
সাবজাল সে, সাবজাল সে বাবলু।
হ্যাঁ, তোর বাবার নাম কি?